পিটিয়ে খুন বারুইপুরের বিজেপি বুথ সভাপতিকে, ফের খুন রাজনৈতিক নেতা, এবার নিশানায় বিজেপি নেতা। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে খুন হয়ে গেলেন বিজেপির তাজা নেতা। বারুইপুর পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের বিজেপির বুথ সভাপতি রাজীব বিশ্বাস খুন হন। নিহত একশো উনত্রিশ নম্বর বুথ সভাপতি রাজীব বিশ্বাস। বিজেপির অভিযোগ, গত আটই অগস্ট রাতে বিজেপি করার অপরাধে বাড়িতেই তাকে বেধড়ক মারধর করে বাবা ভাই। রাজীবের বাবা নিতাই বিশ্বাস এবং ভাই সন্দীপ বিশ্বাস তৃণমূল কর্মী বলে দাবি বিজেপির। মেরে মাথা ফাটিয়ে দিয়ে পরপর ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয় ওই যুবককে, এমনই অভিযোগ এলাকার বিজেপি নেতৃত্বের। তার শরীরের বিভিন্ন স্থানে গভীর ক্ষতের সৃষ্টি হয়, এরপরেও উপযুক্ত চিকিৎসা হয়নি তার। বারুইপুর পশ্চিম এক নম্বর মণ্ডল বিজেপির সভাপতি গৌতম চক্রবর্তীর অভিযোগ, রাতভর তাকে বাড়িতেই ফেলে রাখা হয়। গত নয় অগস্ট রাজীবকে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তে পাঠানোর ব্যবস্থা করেন। আজ বারুইপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। বারুইপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার রূপান্তর সেনগুপ্ত তিনি বলেন, অভিযোগ পাওয়ার পর আমরা তদন্ত শুরু করেছি, সমস্ত বিষয় খতিয়ে দেখা হচ্ছে।
দেখুন, আট তারিখ রাত্রিবেলা মানে মধ্যরাত একটা থেকে রাত সাড়ে তিনটে অবধি আমাদের একশো উনত্রিশ নম্বরের বুথ সভাপতি রাজীব বিশ্বাসকে পিটিয়ে তার নিজের বাড়িতে খুন করে এবং সেই বডিটাকে তার বাড়িতেই রেখে দেয়। পরের দিন ন তারিখে রাত্রিবেলা একটা অ্যাম্বুলেন্স এনে, ঘেরা অ্যাম্বুলেন্স এনে তাকে বারুইপুর হসপিটালে নিয়ে যাওয়া। যারা করেছে এই ঘটনাটা তারা বারুইপুর হসপিটালের তৃণমূল ইউনিয়নের অ্যাম্বুলেন্স ইউনিয়নের সঙ্গে যুক্ত, তৃণমূলের নেতাকর্মীরা জড়িত। আমরা খবর পাই, আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে এই দেখুন আপনাদের একটা ছবি দেখাই, এটা ন তারিখ রাত্রিবেলায় আমরা বারুইপুর হসপিটালের রাত দেড়টার ফুটেজ। সঙ্গে সঙ্গে আমরা আধিকারিকদের জানাই যাতে বডিটা না বেরোয়, তারা আটকে দেয়। পরের দিন সকাল নটায় আমরা মাননীয় আধিকারিক বারুইপুর থানাকে ইনফর্ম করি। করার পর উনি বডিটাকে আটকায়। আমাদের নিজস্ব কার্যকর্তারা, আমাদের যুব মোর্চার সভাপতি মলয় চ্যাটার্জি বারুইপুর হাসপাতালে পৌঁছে যায় নটায়। তারপর সেই ছেলেটির দেহ আমরা পোস্টমর্টমে পাঠাই।
এটা সম্পূর্ণ আমাদের ওদের পারিবারিক ব্যাপার। এটা আমরা পুলিশ প্রশাসনকে জানানোর পরে পুলিশ প্রশাসন যথাযথ ব্যবস্থা নেবে।
বিজেপির তরফ থেকে একটা অভিযোগ করা হচ্ছে যে যারা মেরেছে তার অভিযুক্ত তার ভাই এবং বাবা, তারা সক্রিয় তৃণমূল কংগ্রেস।
এটা আমার জানা নেই।
রাজীব কি কোনো রাজনৈতিক দল করতো জানেন? কোনো রাজনৈতিক দলের সমর্থক?
সেটাও আমরা বলতে পারবো না ঠিকঠাক করে, কারণ ওরা ওইভাবে থাকে তো, ওদের সঙ্গে কারোর সঙ্গে পাড়ার সম্পর্কও নেই, কিছুই নেই, ওই জন্য সে ব্যাপারে আমি বলতে পারবো না কিছু।
আচ্ছা, ওই বাড়িটা কি বিক্রি টিক্রি হওয়ার কোনো রকম খবর শুনেছিলেন? ওদের জমিটা বিক্রি হওয়ার?
না না, সেরকম কোনো খবর শুনিনি।
আর এটা এটা প্রায় দিন হয় বলে তো, প্রায় দিন মারছে, প্রায় দিন কান্নার আওয়াজ হচ্ছে, প্রায় দিন রোজ মদ খাচ্ছে বাড়িতে, এসব করে বলে আমরা ওদিকে আর কি কেউ যাই না।
রাজীবকে কি প্রায় দিন মারতো?
সেটা জানি না, হ্যাঁ মাঝে সাঝেই শুনতে পেতাম।
মানে কি কারণ আপনারা জানতেন না?
না।
এরা ক- কবে থেকে বাড়িতে নেই?
কালকে রাতে ছিল, কিন্তু আজকে সকাল থেকে কাউকে দেখতে পাইনি।